বাসার ভিতর থাকতে থাকতে কেমন যেন বিরক্ত লেগে গেছে, তখন ভাবলাম যাইতে একটু বিনোদিয়ার থেকে ঘুরে আসি। এসেই দেখি এত পরিমাণে মানুষ, বাপরে বাপ। বিনোদিয়া সবসময় ভরপুর মানুষ থাকে, বাইরে থেকে সবাই আসে। আমাদের তো আর টাকা পয়সা লাগে না, সব জায়গা ফ্রি। এখানে অনেক আইটেমের খাবার আছে, অনেক। আমার একটাই কষ্ট, বিনোদিয়া কোনো দিন একটু সম্পূর্ণ ভিডিওটা করতে পারলাম না, করা যাবে না তো, অনেক বড়। এই যে করেছি টাইনে টাইনে, মানে এত পরিমাণে যে স্পিড বাড়াইছি ভিডিওর, তারপরে তাও হয়ে গেছে 1 মিনিট 50 সেকেন্ড। এইটা কিনে দিয়েছে আমার এলাকার একটা ছেলে, কর্পোরাল, উনি ওইটা কিনে দিছে। তারপরে এই হরিণগুলো কিন্তু এখানে ছিল না, রাস্তার পাশে নিয়ে আসছে, এখন সুন্দর জায়গা করছে। এগুলো চিড়িয়াখানার ভিতরে ছিল। আর একটা ভাইয়া কমেন্ট করেছে নাকি সে বিনোদিয়াতেই থাকে, বিনোদিয়া মেলা হবে সে জানে না। আপনি জানবেন কি করে? সারাদিন ঘুমালে কি আর এই খবর জানা যাবে? সারা দুনিয়ার মানুষ জানে গেছে আর আপনি জানেন না, এটা কোনো কথা? এখন একটু আমরা নৌকায় উঠবো। উঠেছি, আমাকে বলতেছে চালাতে, আমার আর খাইয়ে দেয় কাজ নাই, ওইসব কাজ আমি পারি না। ট্রেন বন্ধ, বলেন তো কেন? ঘটনা আছে, দেখাচ্ছি আমি। এই যে দেখেছেন এই জায়গাটা, এইখানে নাকি মোটরসাইকেল খেলা হবে, আর একটা যেন কি বললো মনে নাই। তারপর একটু চিড়িয়াখানার ভিতরে যাচ্ছিলাম। আমার কাজ শুধু ভিডিও করা, সম্পূর্ণ ভিডিও তো করতে পারি না, খালি খালি। এই মুরগিটা আমাকে বলতেছে তুমি কি ভিডিও করো, এই মুরগিটা ভিডিও করো, ওর ওয়েট আছে মনে হয় 20 কেজির উপরে। আমেরিকার মুরগি তো, তাই মনে হয় বেশি মোটা। চিড়িয়াখানার ভিতরে অনেক ভিডিওই করা হয়নি, কিছু কিছু করছি। এই যে এটা সুন্দর না মুরগি, এটাও মুরগি কি। আর বিনোদিয়া কিন্তু সাজানোর কাজ একদম মানে অনেক জায়গা নিয়ে করতেছে।